নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট একটি ঘোষণা করে দিয়েছেন। জুন মাস পড়তে না পড়তেই প্রকল্পের টাকা ছাড়া কাজ শুরু হয়ে গেছে। বর্তমানে রাজ্য সরকারের তরফ থেকে একাধিক প্রকল্প চালু আছে, আপনারা সবাই জানেন। রাজ্য সরকারের তরফ থেকে নানা রকম প্রকল্পের জন্য আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা গ্রাম পঞ্চায়েতে কিংবা বিডিওতে গিয়ে আবেদন করেছেন, কিন্তু সেই টাকা কবে পাবেন? একাধিক প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে এবং 2024 সালে আরও প্রকল্প আসতে চলেছে, যার মাধ্যমে আপনারা সবাই প্রতি মাসে 1250 থেকে শুরু করে 18,500 টাকা নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। কিন্তু কোন কোন প্রকল্পের টাকা আপনারা বর্তমানে পাবেন, কোন কোন প্রকল্পের টাকা আপনারা পাবেন না, সে সম্পর্কে বিস্তারিত হয়ে জানানো হয়েছে। কারণ জুন মাসে অনেকে টাকা পাবে, আবার অনেকে টাকা পাবে না। যদি আপনারা নতুনভাবে আবেদন করতে চান তাহলে কোথায় আবেদন করবেন? যদি আপনারা এতদিন ধরে আবেদন করেছেন কিন্তু কোনো টাকা পাননি তাহলে আপনারা কি করবেন, সেই সমস্ত কিছু নিয়েই আজকের এই সম্পূর্ণ ভিডিওটা। তাই ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। দেখে নিন, পশ্চিমবঙ্গের 9টি প্রকল্পের জুন মাসের অর্থবন্টনের তালিকা 2024। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টা একাধিক প্রকল্প চালু হয়েছে। 2024 সালে আরও অনেক প্রকল্প চালু হতে চলেছে, যার মাধ্যমে বাংলার সকল খেটে খাওয়া মানুষ আর্থিকভাবে স্বাবলম্বী হতে সক্ষম হবে। বর্তমানে প্রতি মাসে 1250 থেকে শুরু করে 18,500 টাকা পুরুষ, মহিলা, ছেলে মেয়ে সকলের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা গ্রাম পঞ্চায়েতে কিংবা বিডিওতে গিয়ে যারা আবেদন করেছেন তাদের সকলের জন্য আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট সুখবর দিলেন। আগামীকাল থেকেই সকলের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর নতুন তালিকা কিন্তু ইতিমধ্যেই প্রকাশ হয়ে গেছে। প্রথম যে প্রকল্প সেটা হচ্ছে যুবশ্রী প্রকল্প, এবং এই যুবশ্রী প্রকল্পের সম্পর্কে আপনারা সবাই জানেন, কারণ বর্তমানে যুবশ্রী প্রকল্পের টাকা ছাড়া কাজ কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। বর্তমানে যারা যারা জেনারেল, এসসি, এসটি, ওবিসি সরাসরি যুবশ্রী প্রকল্পের জন্য আবেদন করেছেন, বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে সমস্ত ডকুমেন্ট আপলোড করেছেন, তারা সকলেই আগামীকাল থেকে 12 তারিখের মধ্যে 1500 টাকা নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। যদি আপনারা নতুনভাবে আবেদন করতে চান তাহলে আপনাদের সরাসরি এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নিজেরা কিন্তু নথিভুক্ত করতে পারবেন নিজেদের নাম। তার জন্য আপনাদের অফলাইনে যুবশ্রী প্রকল্পের অফিসে যেতে হবে না, বাড়িতে বসেই নিজেদের মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটার মাধ্যমে সবকিছু করতে পারবেন। সঙ্গে আছে লক্ষ্মী ভান্ডার প্রকল্প। জুন মাসেই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের 1200 এবং 1000 টাকা কিন্তু আসতে চলেছে আগামীকাল থেকে। বর্তমানে এসসি এবং এসটিরা 1200 টাকা করে পাবেন, জেনারেল এবং ওবিসিরা সরাসরি 1000 টাকা করে পাবেন। কিন্তু অনেকে আবার টাকা পাবেন না, এ বিষয়ে কিন্তু স্পষ্টত জানানো হয়েছে। গতকালকে আপনাদের সামনে তুলে ধরেছিলাম কারা কারা টাকা পাবেন এবং কারা কারা টাকা পাবেন না, সেই ভিডিও লিঙ্ক কিন্তু উপরে আই বাটনে দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারবেন। এবং বাড়িতে বসে কিভাবে আপনারা আপনাদের সরাসরি নিজেদের ফোন, ল্যাপটপ বা মোবাইলের মাধ্যমে দেখবেন সে সম্পর্কে বিস্তারিত হয়ে জানানো হয়েছে। সঙ্গে আছে মহিলা সমৃদ্ধি যোজনা। বর্তমানে মহিলা গোষ্ঠীর সঙ্গে যুক্ত যে সমস্ত মহিলারা আছেন তারা সকলেই 5 থেকে 30,000 টাকা নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারবেন। কিন্তু তার জন্য আপনাদের ছোট্ট একটি ফর্ম ফিল আপ করতে হবে এবং তার মাধ্যমে আপনারা সরাসরি নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারবেন মাত্র দু একদিনের মধ্যেই। যদি আপনারা দলগত বা একাকী হয়ে থাকেন তাহলেও আপনারা নিতে পারবেন, যদি আপনারা পুরুষ হয়ে থাকেন তাহলেও কিন্তু আপনারা নিতে পারবেন। কারণ মহিলা সমৃদ্ধি গোষ্ঠী এখন আর মহিলা সমৃদ্ধি গোষ্ঠী নেই, এখন কিন্তু পুরুষ ভিত্তিক মহিলা সমৃদ্ধি গোষ্ঠী হয়ে গেছে, যেখানে পুরুষরাও নিজেদের এখন কাজ খুঁজতে পারছে। কারণ বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটি জেলায় বিগ বাজার বলে একটি সংগঠন তৈরি করছে, যেখানে সকল মহিলা পুরুষ নিজেদের কিন্তু জিনিসপত্র বিক্রি করতে পারবে এবং সেখানে তারা আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারবে। সঙ্গে আছে বিধবা ভাতা। জেনারেল, এসসি, এসটি, ওবিসি সকলেই কিন্তু 5 থেকে 12 তারিখের মধ্যে নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 টাকা করে পেয়ে যাবেন। যদি আপনারা এখনও পর্যন্ত টাকা না পেয়ে থাকেন তাহলে আপনাদের আগামীকাল থেকে 12 তারিখের মধ্যে অপেক্ষা করতে হবে এবং তারপরেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। লোকসভা ভোটের রেজাল্টের পরেই কিন্তু বিশেষত টাকার ছাড়ার কাজ শুরু হবে, কিন্তু তার আগেও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন টাকা ছাড়ার কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তাই যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসে তাহলে খুবই ভালো, যদি টাকা না এসে থাকে তাহলে আগামীকাল থেকে 12 তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। সঙ্গে আছে জয় জোহর প্রকল্প। এটা শুধুমাত্র এসটি ক্যান্ডিডেটদের জন্য, যারা যারা জয় জোহর প্রকল্পের জন্য দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা গ্রাম পঞ্চায়েত কিংবা বিডিওতে গিয়ে আবেদন করেছেন তারা সকলেই 1000 টাকা করে পাবেন আগামীকাল থেকে 12 তারিখের মধ্যে। সঙ্গে আছে তপশিলি বন্ধু প্রকল্প। এটা শুধুমাত্র এসসি ক্যান্ডিডেটদের জন্য। বর্তমানে এসসি ক্যান্ডিডেট যারা যারা আছেন তারা সরাসরি 1000 টাকা করে পাবেন আগামীকাল থেকে 12 তারিখের মধ্যে। যদি আপনারা নতুনভাবে আবেদন করতে চান সরাসরি আপনাদের চলে যেতে হবে গ্রাম পঞ্চায়েত বা বিডিও, এবং সেখান থেকে আপনাদের ফর্ম সংগ্রহ করে সেটাকে ফিল আপ করে সমস্ত ডকুমেন্ট সহ আপনাদের জমা করতে হবে। তারপরেই আপনাদের আগামী মাস থেকে অর্থাৎ জুলাই মাস থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসতে শুরু করবে। সঙ্গে আছে কৃষক বয়স্ক ভাতা। কৃষক বন্ধু প্রকল্পের পাশাপাশি কৃষক বয়স্ক ভাতাও আছে এবং এই কৃষক বয়স্ক ভাতাটা শুধুমাত্র কৃষক পরিবারের সদস্যরাই নিতে পারবে এবং সেখানে তারা প্রতি মাসে 1000 টাকা করে পাবে, কিন্তু তার জন্য আপনাদের বয়স 60 বছরের ঊর্ধ্বে হতে হবে, তবেই কিন্তু আপনারা এই প্রকল্পের জন্য যোগ্য বলে গণ্য হবেন এবং প্রতি মাসে 1000 টাকা করে পাবেন। সঙ্গে আছে মানবিক প্রকল্প এবং এটা শুধুমাত্র পিডব্লিউডিএস ক্যান্ডিডেটদের জন্য, যারা বর্তমানে প্রতিবন্ধকতার সাথে ভুগছেন এবং 40%-এর ওপরে প্রতিবন্ধকতা আছে তারা এই মানবিক প্রকল্পের সুবিধা নিতে পারবেন এবং প্রতি মাসে 1000 টাকা করে পাবেন। যদি আপনারা ইতিমধ্যেই এই প্রকল্পে আবেদন করে থাকেন তাহলে আগামীকাল থেকে 12 তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে সরাসরি 1000 টাকা। এবং সর্বশেষ বার্ধক্য ভাতা। এই বার্ধক্য ভাতার জন্য অনেকে আবেদন করেছেন দীর্ঘদিন ধরে, কিন্তু এখনও পর্যন্ত টাকা পাননি। আবার অনেকে টাকা পেয়েছেন কিন্তু এই মাসে এখনও পর্যন্ত টাকা পাননি। তাদের সকলের জন্যই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট একটি ঘোষণা করেছেন, যারা টাকা পেয়েছেন এবং যারা দীর্ঘদিন ধরে টাকা পাননি সকলের ব্যাংক অ্যাকাউন্টে আগামীকাল থেকে 12 তারিখের মধ্যে 1000 থেকে শুরু করে 4000 টাকা চলে আসবে। যদি আপনারা না পেয়ে থাকেন গত 4 মাস তাহলে আপনারা 4000 টাকা পাবেন। যদি আপনারা প্রতিনিয়ত টাকা পেয়ে আসছেন অর্থাৎ প্রতি মাসে, তাহলে আপনারা 5 থেকে 12 তারিখের মধ্যে 1000 টাকা করে পেয়ে যাবেন।
এবং তার সাথে অনেক মহিলারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন কিন্তু এখনও পর্যন্ত টাকা পাননি। যদি আপনাদের পেমেন্ট প্রসেসিং দেখায় তাহলে আপনারা টাকা পাচ্ছেন, যদি পেমেন্ট প্রসেসিং না দেখায়, যদি ওখানে ডকুমেন্ট আপডেট করতে বলে তাহলে কিন্তু আপনাদের সরাসরি বিডিও অফিসে গিয়ে ডকুমেন্ট আপডেট করতে হবে, তারপরেই কিন্তু আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1000 এবং 1200 টাকা করে পেয়ে যাবেন। তো এই ছিল একটা ছোট্ট ভিডিও আপনাদের সকলের জন্য। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। তার পাশাপাশি আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।